এখন ফুল ফোরা ধোকা দিচ্ছে তার মানে ভাবতে হবে এটা এখন শেষ সে ফুল ফোরা শিব জিন্দাবাদ তারপরও ড্রাইভারকে নাবিয়ে ড্রাইভারের কাগজপত্র রয়েছে সরকার নিজে গাড়ি দিচ্ছে যদি ওই গাড়ি কাগজ দেখা যায় না একটা গাড়ি কাগজ দেখা যায় সরকার চাইছেন এই গঙ্গাসাগরে দিই যেন গঙ্গাসাগরে মারপিট হবে গঙ্গাসাগর হয়তো বোমা বোমা ছোড়া ছিল যারা করতো নবান্ন গিয়ে বলে এসেছিলাম সেটা চালু হয়েছে

কুরফুরাশেরি পেয়ে আজকের মানুষ যেভাবে বাধা পেয়েছে আসার মুখে বিশেষ করে ডানকনি থানা চন্ডিতলা থানা দমজু থানা বাড়িপাড়া রেলগেট এত মানুষকে বিরক্ত করেছে এবং একবারে অ্যালার্ট করেনি যে এখানে রাস্তা বন্ধ থাকবে কি এখানে রাস্তা বন্ধ থাকবে না বা এখানে আমরা পুলিশ চেকিং করব সেসব কোনো অ্যালার্ট না করে রাস্তায় গাড়িগুলিকে এভাবে করে করেছে গাড়ি ঘুরিয়েছে সব থেকে বড় কথা হলো চন্ডিতলা থানা যে আছে সে আজকের দিন কালকের দিন ওনাদেরকে চেকিং করতে হয় মানুষ টুবি মাথায় দিয়ে আসছে মানুষ ফুলফরাসিফ গাড়িতে তার শরীফির দিচ্ছে শিব জিন্দাবাদ তারপরও ড্রাইভারকে নামিয়ে ড্রাইভারের কাগজপত্র চেক করছে না চেক করুক অবশ্যই চেক করুক তবে তারকেশ্বরে যখন কিছু মানুষ যখন যায় তাতে দিন গাড়ি চেক করে গঙ্গাসাগর সরকার নিজে গাড়ি দিচ্ছে যদি ওই গাড়ির কাগজ দেখা যায় না একটা গাড়ি কাগজ পাওয়া যাবে না কেন এত বাধা পেরিয়ে আজকে লক্ষ লক্ষ মানুষ দাদা পিতার দরবার এসছে এরা কাউকে চায় না এরা দাদা হুজুরকে চায় আর এরা আজকে প্রমাণ করে দিল বাংলার মানুষ আসাম ত্রিপুরা কোচবিহার জলপাইগুড়ি শিলিগুড়ি দার্জিলিং এবং বাংলাদেশ খুলনা পাবনা বগুড়া রংপুর স্লেট নোয়াখালী চৌমুণি সুপীগঞ্জ বাগেরহাট যেহারে মানুষ আজকে এসেছে এটা প্রমাণ করে দিয়েছে যে আমরা পুরুষকে চাই দাদা হুসুদকে চাই এবং দাদা হুজুদিকে পাঁচ আওলাদকে চাই এবং যারা উপযুক্ত তাদেরকে আমরা চাই তারা আজকে প্রমাণ করে দিয়েছে ইশালাসভাবে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের যে পুলিশ কি ভূমিকা ছিল রাজ্য সরকারের পুলিশ নাই পুলিশ কোথা দেয় জানি গঙ্গাসাগরে দেয় জানি গঙ্গাসাগরে মারপিট হবে গঙ্গাসাগরে হয়তো বোমা বোমা ছোড়াছুরি হবে বোমা গঙ্গাসাগরে হয়তো কাদুনি গ্যাসের প্রয়োজন থাকে রাধা পীরে এসব প্রয়োজন হয় না তাই উনি দেয় আর বিগত দিয়ে আসছে দেখছে এখানে কোনো পুলিশের প্রয়োজন নেই পুলিশের কোনো কাজ নেই তাই দেয়নি তবে দেওয়া দরকার ছিল কিন্তু দেয়নি বিহারে আমরা অন্যান্য ভাইদের প্রোগ্রামে দেখে থাকি সেই হিসাবে ফুলপুরা শরীর এইটা একটা বিরাট একটা বহু জেলার মানুষ এখানে এসে উপস্থিত হয় বহু জেলা বলাটা ভুল হবে দেশ বিদেশের মানুষ এসে উপস্থিত হয় এখানে চিকিৎসা ব্যবস্থা কিভাবে দিয়েছে সরকার দেখেন দাদা হুজুর পিরকেবেলা ছিলেন বাহান্ন জেলার বীজ আর বাঁশ হজুর পিরকেবেলা এবং বাচ্চা চাষারা বাড়িয়ে বাড়ি আল্লাপা দাদা পীর এই সেলসরাটা এখন সাতানব্বই জেলার উনি বীজ আজকের যেখানে সাতানব্বই জেলার মানুষ আসছে বিশেষ করে ফরেন কান্ট্রির মানুষ এখানে আসছে একটা হসপিটালের পরিষেবা নেই গত দু বছর আগে আমি হসপিটালে ঢুকে ওয়ান ক্যামেরায় মানুষকে দেখিয়েছি যে এক যেমন সেই জর্দার ডাব্বা আছে জর্দার ডাব্বাতে তৈরি কোথায় গ্যাসের বড়ি কোথাও অম্বলের বড়ি এইসব রেখে দিয়েছি সেলাইন ছেচল্লিশটা সেলাইনের বোতল ছিল সেটাও আমি দেখিয়েছি অক্সিজেন নেই তাহলে আর কি বলবো বলুন আপনারা তো দাবি তুলেছিলেন ওখানে আপনাদেরকে একশো সিটের বেড দেবারও কথা ছিল ওটা কি দিয়েছে একশো বেডের বেড যেটা আমি কাসেম সিদ্দিকি প্রথম নবান্ন গিয়ে বলে এসেছিলাম সেটা চালু হয়েছে আমার কথাই চালু হয়েছে দিদি আমি ওনাকে গিয়ে বলেছি করে দিতে হবে তারপরে যদি অমুকে মেলে তমুকে মেলে অমুক অমুক অমুকদের অমুক বলে আমি করিয়েছি সব পেট গরমের কথা বলেছি শুনছো আমার কথা আর সব থেকে বড় কথা হলো কাজ চালু হয়েছে এটা যে কবে শেষ হবে যে দু হাজার তিরিশে শেষ হবে যে দু হাজার চল্লিশে শেষ হবে উনি জানে আর যে কাজ করছে তারা জানে আমরা সোশ্যাল সাইটে নানা রকম সম্প্রচার বিবৃতি দেখতে পাচ্ছি যেখানে ফটফোড়া শরীফকে রাজ্য সরকার বহুত কিছু দিয়েছে আপনি কতটা কি পেয়েছেন আচ্ছা আপনাদের ক্যামেরাটা ঘুরছেন আপনারা জানেন না কি দিয়েছে না দিয়েছে যখনই ফোরবাস বিশাল সব শুরু হয় ঠিক উনিশ তারিখ আঠেরো তারিখ সতেরো তারিখ পনেরো তারিখ থেকে লাইটের কাজ শুরু হয়ে যায় বাতি জ্বলাতে হবে লোককে দেখাতে হবে সব টাওয়ার বাতি ঠিক করে দিল এবার ইসাল সাহেব শেষ হয়ে গেল চব্বিশ ঘন্টা চলছে আচ্ছা বন্ধু সরকারের জিনিস আম পাবলিক কি বন্ধ করতে পারে সরকার হসপিটাল কেউ হসপিটাল খুলতে পারে কি আম পাবলিক তার লোক থাকে তো হসপিটাল এই সরকারি যে স্কুলগুলো আছে আম পাবলিক খুলবে আম পাবলিক কি বন্ধ করে কোনো বন্ধ করতে পারে না তো সরকারের যেসব অনুদানগুলো এখানে দিয়েছে সেগুলো দেখভাল করার জন্য কিছু লোক রাখতে হবে তো নাকি তার মানে কি অপকিরা ফুলপাশেরই ফুলপাশের মুসলমানদের ব্যাপারে আর আজকে তারকেশ্বরে যান গঙ্গাসাগরে যান ওখানে সরকারি লোক ফিট করা আছে কে ঝাড়ু দেবে কে ড্রেন পরিষ্কার করবে কে বাতি অফ করবে কে মানে ওদের মন্দিরে গিয়ে পুজো পাঠ করবে সব ওদের ঠিক করা আছে তাহলে ফুটফুরা শরীরকে ভাওতা দেওয়া হচ্ছে এটাই বলছে তার মানে কি পুরা জল ফুটফুরা শরীরকে ধোকা দেওয়া শুরু করেছে যেন বাংলার মুসলমানকে ধোকা দিয়ে ধোকা দিয়ে ধোকা দিয়ে বাংলার মুসলমান জানতে পেরে আবার ফুল ফুরা শিল্পকে ধোকা দিচ্ছে তার মানে ভাবতে হবে এটা এখন শেষের দিকে কি বার্তা থাকবে তাহলে রাজ্য সরকার কি বার্তা ধোকা উনি যাতে উনি যাতে ধ্বংস হোক এই দোয়াটা করি এই বার্তাটা দুবার কি